ভিনসেন্ট।
ভিনসেন্ট।
জি।
আচ্ছা, ভিনসেন্টের এটা হচ্ছে পয়েন্ট দেখাবো আজকে।
এটা বডি গার্ডের লিখিত থাকবে 5।
5 বছরের লিখিত থাকবে।
দেখেন এটা পুরোটা কিন্তু হুন্ডা রিং 6 পাখার।
6 পাখা, স্মুথ সাসপেনশন।
আচ্ছা, খুবই স্মুথলি কাজ করে। জি।
নিউজ আজকে কিন্তু অনেক জনপ্রিয় একটা সাইকেল দেখাবো ভিনসেন্ট কোম্পানির। ভিনসেন্ট কিন্তু বাংলাদেশের বাজারে গিয়ার বলেন, নন গিয়ার বলেন, বাচ্চাদের সাইকেল বলেন, বড়দের সাইকেল বলেন, সব ধরনের সাইকেলই কিন্তু ভিনসেন্ট একটা নাম করা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের সাইকেল আজকে দেখাবো। যারা আপনার ঢালাই চাকার মধ্যে বা হুন্ডা চাকার মধ্যে gear cycle চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু বেস্ট চয়েস হবে, এতটুকু বলতে পারি। আর আজকের ভিডিওতেও আমাদের সাথে থাকবে আমাদের হাসান ভাই। হাসান ভাই কিন্তু আমাদেরকে দেখাবে আজকের এই সাইকেলটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন মডেলটা দেখাচ্ছেন আজকে ভিনসেন্টের?
এটা হচ্ছে ভিনসেন্ট।
ভিনসেন্ট।
জি।
আচ্ছা, ভিনসেন্টের এটা হচ্ছে পয়েন্ট দেখাবো আজকে। মডেল নাম্বারটা হচ্ছে পয়েন্ট।
পয়েন্ট।
খুবই সুন্দর কালার এটার কিন্তু। ভাই কালার আছে কয়টা?
4টা।
4টা কালার আছে, সবগুলোই অ্যাভেলেবেল।
জি। অ্যাভেলেবল।
বাকি কালারগুলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ভাইয়া কিন্তু দেখিয়ে দেবে।
অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক অরেঞ্জ আছে, কালার আছে 4টা।
আচ্ছা,
আপনি ভিডিও কলে দেখেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এই সাইকেলটা হচ্ছে আপনার কত হুইলের সাইকেল?
24।
24।
জি।
এটাও বাচ্চাদের সাইকেল, বাচ্চারা বলা যায়, তবে আমরাও চালাইতে পারবো।
বাচ্চাদের যে কোনো মানুষ চালাইতে পারবে ভাই।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গার্ডের লিখিত থাকবে 5।
5 বছরের লিখিত থাকবে। এই যে কালারটা দেখতেছে এগুলো কি উঠে যাবে?
না, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, স্টিকার না যে এটা ওইটা যাবে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, কালার গ্যারান্টি আছে 5 বছরের, বডির সাথে লিখিত।
স্ক্রিন পেন্ট 5 বছরের লিখিত। আচ্ছা, ওকে। তো আমরা একটু দেখি সাইকেলটার আদার্স পার্টস গুলা।
দেখেন এটা পুরোটা কিন্তু হুন্ডা রিং 6 পাখার, আর পুরোটা অ্যালুমিনিয়াম।
6 পাখা, অ্যালুমিনিয়াম, ভেঙে যাওয়া লাইলনের টায়ার।
টায়ারটা হচ্ছে লাইলনের সুতার টায়ার।
আচ্ছা,
জি, লাইলনের সুতার খুবই ভালো মানের টায়ার।
ওকে।
পিছনে 8 গিয়ার হবে, শিমানো।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন এখানে, এটাও কিন্তু শিমানো।
শিমানো
জি। ক্যারেন্টটাই যে এখানে বিবি সেট বেয়ারিং সিস্টেম, একদমই স্মুথলি চলবে।
সেন্সরটা থাকবে বেয়ারিং সিস্টেম। ওকে,
আর এই যে স্ট্যান্ড দেওয়া আছে।
সাথে স্ট্যান্ড থাকতেছে,
জি, এই যে দেখেন এটা কেবলটা কিন্তু ভিতর দিয়ে গেছে, এনার কেবল।
ইনার কেবল, স্মার্ট সাসপেন্ডার,
সাসপেনশনটা দেখেন, হ্যাঁ সাসপেনশন খুবই স্মুথলি কাজ করে।
smooth suspension,
জি, এটা কিন্তু লক করা যায়।
লকও করা যাবে।
জি, আর এটা কিন্তু সামনের চাকা পিছনের চাকা দোনোটাই বেয়ারিং।
আচ্ছা,
এই যে পিছনের চাকা দেখা যায় না, কিন্তু সামনের চাকা দেখা যায়।
বেয়ারিং। আচ্ছা, বেয়ারিং,
এই যে বেয়ারিং, দোনো সাইডে বেয়ারিং, হাইড্রোলিক।
হাইড্রোলিক, ভালো মানের একটা হাইড্রোলিক।
জি, আর হ্যাঁ প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে ভিনসেন্ট, ভিনসেন্ট, এই যে ভিনসেন্ট প্রত্যেক, হ্যাঁ একদম লেখা আছে ভিনসেন্ট।
ভিনসেন্ট প্রিন্ট করে সব জায়গায় লেখা আছে। ওকে, হ্যান্ডেলটা এখন mountain bike handle, স্টকের পার্টস সবগুলো কিন্তু স্টকের পার্টস।
হ্যান্ডেলটাও খুবই লম্বা দিয়েছে, mountain bike handle. জি,
এটা হচ্ছে বডি গ্যারান্টি থাকতেছে তাহলে 10 বছর। গিফট কি কি দিচ্ছেন এটার সাথে?
এটার সাথে গিফট পাবেন আপনি, সামনে পিছে মার্কেট পাবেন, বেল পাবেন, সাসপেনশন কাভার পাবেন, মামপড স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো গিফট হিসেবে 5টা।
5টা, আরো 2টা থাকবে, একটা তালা এবং কি একটা এলএনজি সেট স্টার।
আচ্ছা, এটা এক্সট্রা থাকবে।
এটা 26-এর অফার, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আপনারা মাত্র 16,000 টাকা।
এই গিফট 26-এর অফার। আচ্ছা, দামটা কত থাকতেছে? 16,000 টাকা।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখা যে কালারটা আপনার পছন্দ ওই কালারটাই ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে।
আচ্ছা, মাত্র 1020 টাকা হলে কিন্তু আপনারা ভিনসেন্টের আপনার ঢালাই চাকা 24 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর এছাড়া যদি আপনি স্পোক চাকা সাইকেল চান,
এইটার আবার এইটার 20 ইঞ্চিও আছে, সেম কালার হবে, চারটা কালার হবে।
এটার 20 ইঞ্চিও আছে, সেম চারটা কালার হবে,
হ্যাঁ, ওইটার দাম হচ্ছে মাত্র 12,500।
12,500, 20 ইঞ্চিটা, এটা 24, 26 হয় না।
জি, 20 ইঞ্চি। এটা হচ্ছে 24, এটা 26 হয় না। না।
আচ্ছা, তো এই সাইকেলটা যাদের পছন্দ তারা সেটা নিতে পারবেন, যাদের 20 ইঞ্চিটা পছন্দ 20 ইঞ্চিটা নিতে পারবেন, যাদের এছাড়া স্পোক চাকা সাইকেল পছন্দ তারা স্পোক চাকা সাইকেল নিতে পারবেন। বাচ্চাদের অনেকগুলো কালেকশন আছে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গিয়ার কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা আপনারা অনলাইনে আমাদের এই সাইকেলগুলো পারচেস করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।